প্রথম প্রশ্নটি হল, ভারতের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? এ নাম্বারটি রয়েছে M Patanjali Shastri, B Harilal J Kania, C Meherchand Mahajan, D B K Mukherjee. কোনটি সঠিক হবে উত্তরটি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করো। যখনই পাঁচ সেকেন্ড যাওয়ার পর উত্তরটি বলে দেব, সঠিক হয়েছে কিনা তোমরা বুঝতে পারবে। সঠিক উত্তরটি হবে বি নাম্বার, হরিলাল জে কানিয়া। দুই নম্বর প্রশ্নটি হল, একজন High court এর বিচারপতিকে কে শপথ বাক্য পাঠ করান? এ রাষ্ট্রপতি, বি ভারতের প্রধান বিচারপতি, সি রাজ্যপাল, ডি প্রধানমন্ত্রী। সঠিক উত্তরটি হবে সি নাম্বার, রাজ্যপাল। ভারতের সর্বশেষ সবচেয়ে নতুন High court কোনটি? ক তেলেঙ্গানা High court, খ অন্ধ্রপ্রদেশ High court, গ সিক্কিম High court, ঘ মেঘালয় High court. সঠিক উত্তরটি হবে খ নাম্বার, অন্ধ্রপ্রদেশ High court. কোন অনুচ্ছেদ এক উচ্চ আদালত থেকে অন্য উচ্চ আদালতে বিচারকদের স্থানান্তর বিধান রয়েছে? এ আর্টিকেল দুইশো চোদ্দ, বি আর্টিকেল দুইশো বাইশ, সি আর্টিকেল দুইশো চব্বিশ, ডি আর্টিকেল দুইশো তিরিশ। সঠিক উত্তরটি হবে আর্টিকেল দুইশো বাইশ। পাঁচ নম্বর প্রশ্নটি হল, ভারতের সবচেয়ে প্রাচীন High court কোনটি? এ বোম্বে উচ্চ আদালত, বি মাদ্রাসা উচ্চ আদালত, সি কলকাতা উচ্চ আদালত, ডি এলাহাবাদ উচ্চ আদালত। সঠিক উত্তরটি হবে সি নাম্বার, কলকাতা উচ্চ আদালত। ভারতের High court এর বিচারপতি অবসর গ্রহণের বয়স কত? এ ষাট বছর, বি বাষট্টি বছর, সি পঁয়ষট্টি বছর, ডি আটান্ন বছর।
সঠিক উত্তরটি হবে বাষট্টি বছর। কোন সংবিধান সংশোধন উচ্চ আদালতের বিচারকদের অবসর গ্রহণের বয়স বাষট্টি বছরে উন্নীত করেছেন? এ নাম্বার দশতম সংশোধনী, বি বারোতম সংশোধনী, সি পনেরোতম সংশোধনী, ডি বিশতম সংশোধনী। সঠিক উত্তর হবে সি নাম্বার পনেরোতম সংশোধনী। আট নম্বর প্রশ্নটি হল, হাইকোর্টের বিচারপতি অপসারণের বিষয়ে বিস্তারিতভাবে কোন আইন উল্লেখ করেছেন? সঠিক উত্তরটি হবে ক number the Judges Injury Act nineteen sixty eight. হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ কে করেন? এ ভারতের প্রধানমন্ত্রী, বি ভারতের প্রধান বিচারপতি, সি ভারতের রাষ্ট্রপতি, ডি ভারতের রাজ্যপাল। সঠিক উত্তরটি হবে সি নাম্বার ভারতের রাষ্ট্রপতি। দশ নম্বর প্রশ্নটি, ভারতের সংবিধানে কোন অনুচ্ছেদ হাইকোর্টের রিট জারি করার ক্ষমতা প্রদান করে? A number Article thirty two, B Article two hundred twenty six, C Article one twenty four, D Article three hundred sixty eight. সঠিক উত্তরটি হবে B number Article two hundred twenty six. ভারতের সবচেয়ে বড় হাইকোর্ট কোনটি? ক তেলেঙ্গানা High court, খ এলাহাবাদ High court, গ গুজরাট High court, ঘ মাদ্রাসা High court. সঠিক উত্তরটি হবে খ নাম্বার এলাহাবাদ High court. বারো নম্বর প্রশ্নটি হল, ভারতের সবচেয়ে ছোট High court কোনটি? ক নাম্বার ত্রিপুরা High court, খ সিক্কিম High court, গ মণিপুর High court, ঘ মেঘালয় High court. সঠিক উত্তরটি হবে খ নাম্বার সিক্কিম হাইকোর্টটি ভারতের সবচেয়ে ছোট High court নামে পরিচিত।
কোন অনুচ্ছেদের অধীনে দুই বা ততোধিক রাজ্যের জন্য একটি সাধারণ উচ্চ আদালত প্রতিষ্ঠার বিধান রয়েছে? এ নাম্বার আর্টিকেল দুইশো চোদ্দো, বি আর্টিকেল দুইশো সতেরো, সি আর্টিকেল দুইশো একত্রিশ, ডি আর্টিকেল দুইশো ছাব্বিশ। কোনটি সঠিক হবে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তরটি হবে সি নাম্বার আর্টিকেল দুইশো একত্রিশ দ্বারা। চোদ্দ নম্বর প্রশ্নটি হল, হাইকোর্টের বিচারপতি অপসারণের প্রক্রিয়া প্রধান ভারতের সংবিধানের কোন ধারা অধীনে নিয়ন্ত্রিত হয়? খ ধারা দুইশো চোদ্দ, খ ধারা দুইশো সতেরো, গ ধারা দুইশো আঠারো, ঘ ধারা দুইশো একুশ। সঠিক উত্তরটি হবে ধারা দুইশো আঠারো। পনেরো নম্বর প্রশ্নটি হল, ভারতের হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? এটি সঠিক উত্তরটি হবে খ নম্বর স্যার বার্নাস পিকক। ষোলো নম্বর প্রশ্নটি হল, ত্রিপুরা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? এটি সঠিক উত্তরটি হবে গ নম্বর দীপক গুপ্তা। সতেরো নম্বর প্রশ্নটি হল, ত্রিপুরা হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতি কে ছিলেন? এটি সঠিক উত্তরটি হবে গ নম্বর মাননীয় জাস্টিস মামিদান্না সত্যরত্ন শ্রী রমেশ চন্দ্র দাও। আঠারো নম্বর প্রশ্নটি হল, ত্রিপুরা হাইকোর্টের ভারতে কত নম্বর হাইকোর্ট হিসাবে গঠিত হয়? ক একুশতম, খ আঠারোতম, গ চব্বিশতম, ঘ পনেরোতম। এটি সঠিক উত্তর বলবো না, তোমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করো। যদি ভুল হয়ে থাকে আমি সঠিক উত্তর কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। উনিশ নম্বর প্রশ্নটি হল, কলকাতা হাইকোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়? ক আঠারোশো বাষট্টি সালে চোদ্দোই আগস্ট, খ আঠারোশো বাষট্টি সালে পনেরোই আগস্ট, গ আঠারোশো বাষট্টি সালে একই জুলাই, ঘ আঠারোশো ছেষট্টি সালে পনেরোই মে। কোনটি সঠিক হবে?
সঠিক উত্তরটি হবে গ নাম্বার, আঠারোশো বাষট্টি সালে একে জুলাই। বিশ নম্বর প্রশ্নটি হল, ভারতের পঁচিশতম High court কোনটি? ক তেলেঙ্গানা High court, খ অন্ধ্রপ্রদেশ High court, গ পাঞ্জাব ও হরিয়ানা High court, গ গোয়া High court. কোনটি সঠিক হবে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করো। ভুল হলেও পরবর্তী পাঁচ সেকেন্ড যাওয়ার পর যেটি উত্তর দেওয়া হবে তখনই বুঝতে পারবে তোমাদের উত্তরটি সঠিক হয়েছে কি না। উত্তরটি বলার আগে তোমরা এরকম ধরনের সরকারি এক্সামের প্রস্তুতি নিতে চাও তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটিতে লাইক দেওয়া দাও। তোমরা যদি পাশে থাকো তাহলে ডেইলি একটি ভিডিও আপলোড করতে পারি, কারণ একটি ভিডিও বানাতে অনেক সময় প্রয়োজন পড়ে, অনেক কষ্টও হয়। তোমরা যদি পাশে থাকো তাহলে এই কষ্ট কিচ্ছু মনে হয় না। তাই তোমরা এই চ্যানেলের প্রতি পাশে থাকো, তাহলে বিভিন্ন সরকারি পড়াশোনা এই চ্যানেলের প্রতি পেয়ে যাবে। আর বেশি দেরি করবো না, সঠিক উত্তরটি বলে দিই। এটি সঠিক উত্তর হবে খ নাম্বার, অন্ধ্রপ্রদেশ High court. একুশ নম্বর প্রশ্নটি হল, অন্ধ্রপ্রদেশে High court কবে প্রতিষ্ঠিত হয়? ক একই জানুয়ারি দুই হাজার চোদ্দো, খ একই জানুয়ারি দুই হাজার উনিশ, গ দুইয়ে জুন দুই হাজার চোদ্দো, গ পনেরোই আগস্ট দুই হাজার উনিশ। সঠিক উত্তরটি হবে খ নাম্বার, একই জানুয়ারি দুই হাজার উনিশে অন্ধ্রপ্রদেশ High court প্রতিষ্ঠিত হয়। বাইশ নম্বর প্রশ্নটি হলো, অন্ধ্রপ্রদেশে High court প্রধান আসন কোথায়? ক নাম্বার হায়দ্রাবাদ, খ বিশাখাপত্তনম, গ অমরাবতী, গ তিরুপতি। সঠিক উত্তরটি হবে গ নাম্বার অমরাবতী। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে হাইকোর্টের বিচারপতির শপথ গ্রহণ বিধান রয়েছে? ক অনুচ্ছেদ দুইশো চোদ্দ, খ অনুচ্ছেদ দুইশো সতেরো, গ অনুচ্ছেদ দুইশো উনিশ, ঘ অনুচ্ছেদ দুইশো ছাব্বিশ।
সঠিক উত্তরটি হবে গ নম্বর, অনুচ্ছেদ দুইশো উনিশ। একজন সুপ্রিম কোর্টের বিচারপতিকে কে শপথ বাক্য পাঠ করান? রাষ্ট্রপতি, বি ভারতের প্রধান বিচারপতি, সি রাজ্যপাল, ডি প্রধানমন্ত্রী। সঠিক উত্তরটি হবে এ নাম্বার, ভারতের রাষ্ট্রপতি। পঁচিশ নম্বর প্রশ্নটি হল, ভারতের হাইকোর্টের প্রথম নারী বিচারপতি কে ছিলেন? এটি সঠিক উত্তর হবে গ নাম্বার, আন্না চান্দিনী। ছাব্বিশ নম্বর প্রশ্নটি হল, আন্না চান্দিনী কোন হাইকোর্টের বিচারপতি ছিলেন? A Bombay High Court, B Kerala High Court, C Madras High Court, D Kolkata High Court. সঠিক উত্তরটি হল বি নাম্বার, কেরল হাইকোর্ট। সাতাশ নম্বর প্রশ্নটি হল, ভারতের সুপ্রিম কোর্ট কবে উদ্বোধন করা হয়েছিল? এ নাম্বার ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, বি আঠাশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, সি পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, ডি ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। সঠিক উত্তরটি হবে বি নাম্বার, আঠাশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে সুপ্রিম কোর্ট উদ্বোধন করা হয়েছে। পুদুচেরি কোন উচ্চ আদালতে অধিক্ষেত্রে অন্তর্গত? A Bombay High Court, B Madras High Court, C Kerala High Court, D Kolkata High Court. সঠিক উত্তরটি হবে B number, Madras High Court. Andaman ও নিকোবর কোন উচ্চ আদালতের ক্ষেত্রে অন্তর্গত? A Madras High Court, B Kolkata High Court, C Orissa High Court, D Guwahati High Court. সঠিক উত্তরটি হবে বি নাম্বার, কলকাতা হাইকোর্ট। ভারতের কোন উচ্চ আদালত প্রথম কাগজবিহীন আদালত রয়েছে? এ দিল্লি উচ্চ আদালত, বি কেরল উচ্চ আদালত, সি হায়দ্রাবাদ উচ্চ আদালত, ডি মাদ্রাসা উচ্চ আদালত।
সঠিক উত্তরটি হবে B number, Kerala High Court. আরও অনেকগুলো প্রশ্ন উত্তর রয়েছে High court থেকে। এটি সবটি এক ভিডিওর মধ্যে আপলোড করতে গেলে আজকে আর ভিডিও আপলোড করতে পারবো না, তার জন্য আমি অন্যদিন নেক্সট দিন ভিডিও আপলোড করে দেব। তাই আজকে তিরিশটা অবধি আপলোড করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যখনই ভিডিও আপলোড করব সবার প্রথম ভিডিওটি তোমাদের কাছে পৌঁছবে। এখান থেকে High court পরীক্ষায় প্রশ্ন উত্তর থাকবেই।